প্রিয় দর্শক, ATN Bangla নিয়মিত আইন বিষয়ক আলোচনা অনুষ্ঠান ল অ্যান্ড অর্ডারে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। বরাবরের মতো আপনাদের সাথে আছি ব্যারিস্টার এইচ এম সানজিদ সিদ্দিকী। আজকে আমাদের আলোচনার বিষয় দ্রব্যমূল্য ও ভোক্তা অধিকার। বিষয়টি নিয়ে আলোচনার জন্য আমাদের সাথে স্টুডিওতে রয়েছেন জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের মাননীয় মহাপরিচালক ও গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের অতিরিক্ত সচিব জনাব A H M Shafiquzzaman. Sir, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি।
Thank you.
প্রিয় দর্শক, দিন দিন জিনিসপত্রের দাম বেড়েই চলছে। বিশেষ করে খাদ্যদ্রব্যের মূল্যের যেভাবে দাম বৃদ্ধি পাচ্ছে, সেক্ষেত্রে নিম্নবিত্ত এবং নিম্ন মধ্যবিত্ত মানুষের উপর বেশি প্রভাব পড়ছে। খাদ্যদ্রব্যের মূল্য নিয়ন্ত্রণে ভোক্তা অধিকার অধিদপ্তর কিভাবে কাজ করছে এবং তারা কিভাবে জনগণকে এই জিনিসপত্রের দাম যেভাবে বেড় বাড়ছে এই দুর্বিষহ থেকে কিভাবে তাদেরকে রক্ষা করবে, এই বিষয়গুলো নিয়ে আমরা আজকে আলোচনা করব। স্যার, প্রথমেই জানতে চাচ্ছি যে মূল্যস্ফীতি তো অবশ্যই একটি কারণ যে জিনিসপত্রের দাম বাড়ছে, কারণ আমরা দেখেছি যে প্রায় গত বছর থেকেই সাত পার্সেন্ট আট পার্সেন্ট মূল্যস্ফীতি রয়েছে। তাছাড়া জিনিসপত্রের দাম যে বাড়ার পেছনে আর কি কারণ রয়েছে বলে আপনি মনে করেন?
জিনিসপত্রের মূল্য যে বৃদ্ধি, এটি একদম অস্বাভাবিক কোনো ঘটনা না। এটা সারা বিশ্বব্যাপী যেটা হয়েছে যে আমরা গত দুই তিন বছর ধরে অনেকগুলো বিষয় আমরা এক্সপিরিয়েন্স করছি।
জি
আমাদের যেটি ছিল করোনার একটা মহামারী, সেই দু হাজার বিশ থেকে যেটা আমরা স্ট্রাগল করছিলাম, এর পাশাপাশি আমাদের বেশ কিছু যুদ্ধ, যেটি ইউক্রেন রাশিয়ার যুদ্ধ, পরবর্তীতে আমাদের প্যালেস্টাইনে যেটা ইসরায়েলের যে যুদ্ধ, এবং সম্প্রতি যে ইরানের সাথে যে আপনার একটি টেনশন কাজ করছে, এই প্রতিটা বিষয়ে কিন্তু এখানে আমাদের দ্রব্যমূল্যের ক্ষেত্রে ইম্প্যাক্ট পড়ে।
জি
কারণ হলো যে মিডল ইস্ট বা রাশিয়া, এরা যেমন একদিকে খাদ্য ভাণ্ডার, আর একদিকে আমাদের যে ফুয়েলের যে যোগান, সেগুলো কিন্তু আমাদের এই মিডল ইস্ট থেকে আসে।
কিন্তু স্যার, এখানে আমি একটু যুক্ত করব যে দেশে উৎপাদিত যে খাদ্য, এগুলোর তাহলে দাম বাড়ার কারণ কি হবে? কারণ যেমন আমরা রোজার আগে দেখেছি যে তরমুজের দাম পেয়েছে, এখন তরমুজ তো আমরা আমদানি করছি না, আমাদের দেশেই হচ্ছে বেশিরভাগ ক্ষেত্রে।
এখানে যে বিষয়টি আছে যে আমাদের যে নিত্যপণ্যের একটা অংশ যেটা আমাদের ইম্পোর্ট করতে হয়, এবং সেই ইম্পোর্টের ফলে যেটা আছে যেখানে ডলারের প্রাইস অ্যাডজাস্টমেন্ট করতে হচ্ছে, আমাদের মূল্যস্ফীতি হয়েছে, প্রতিটাই কিন্তু একটার সাথে একটা লিঙ্ক আছে।
জি জি জি
এখন আপনি যেটা বললেন যে দেশীয় পণ্যের যেগুলো আছে, আপনার তরমুজের কথা বললেন, অথবা আমাদের এখন ঠিক সম্প্রতি আলু, পেঁয়াজ বা আমাদের সবজি যেটা রমজানে হঠাৎ করে বেড়ে গিয়েছিল এবং পরবর্তীতে রমজানে কিন্তু পরবর্তীতে একটি পর্যায়ে আমরা সহনীয় পর্যায়ে নিয়ে আসতে পেরেছিলাম, সেখানে কিন্তু যে ইম্প্যাক্টটা আছে যেটা ফুয়েলের কস্ট থেকে শুরু করে সেগুলো পড়ে।
যেগুলো দেশে উৎপাদন হচ্ছে। জি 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 জি
আর মূল্যস্ফীতির কারণে তো একটা বেড়েছে। তবে এটাও ঠিক যে আপনারা দেখেছেন যে আমাদের ব্যবসায়ী কমিউনিটির মধ্যে যে নীতি নৈতিকতার যে বিষয়গুলো আছে, তারা কোনো সুযোগ পেলেই আপনার মূল্য বাড়িয়ে দেয়। ঠিক এই মুহূর্তে যে পরিমাণ গরম পড়েছে, সেখানে আমাদের দেখেছেন যে চার্জার ফ্যান অথবা আমাদের যে যেগুলো ইলেকট্রনিক পণ্য যেগুলো আমাদের গরমের জন্য কাজে লাগে, সেগুলোরও দাম বাড়িয়ে দিয়েছে।
জি
তো এটা আসলে একটা সুযোগের অপেক্ষায় থাকে এবং সুযোগ পেলেই তারা তখন এই মূল্যগুলো বাড়িয়ে দেওয়ার চেষ্টা করে।
দীর্ঘদিন যাবৎ একটি বিষয়ে আলোচনা হচ্ছে, সেটা সেটি হচ্ছে গরুর মাংসের মূল্য। এই বিষয়ে আপনি যে উদ্যোগ গ্রহণ করেছেন এটি আমার মনে হয় পুরো দেশেই প্রশংসার দাবিদার এবং এই এ বিষয়ে সোশ্যাল মিডিয়াতে বেশি করে আপনি খুব প্রশংসিত হয়েছেন। আমরা দেখেছি যে রোজার সময় প্রতি কেজি গরুর মাংস মাংসের দাম একটি সহনশীল পর্যায়ে রাখার জন্য আপনার বিভিন্ন উদ্যোগ ছিল। রোজার শেষ হবার পরে আমরা দেখেছি যে মূল্য যথারীতি সাতশো টাকা আটশো টাকা কেজিতে গরুর মাংস বিক্রি হচ্ছে। এর পিছনে কারণ কি? গরুর মাংসর দাম এভাবে অযাচিতভাবে বৃদ্ধি হওয়ার কারণ কি?
আমরা গরুর মাংস নিয়ে আমরা বিশেষ করে আমাদের ডেয়ারি ফার্মার্স অ্যাসোসিয়েশনকে নিয়ে অনেক দিন ধরে কাজ করেছি।
জি জি
আমরা প্রায় গত বছর আমরা প্রেস ক্লাবে এটা নিয়ে একটা বড় ধরনের একটা সেমিনার করেছিলাম।
জি
সেখানে বেশ কিছু রিকমেন্ডেশন চলে এসেছিলো। গরুর মাংসের মূল্যটা নির্ভর করে তো আসলে প্রোডাকশন কস্টের উপরে। সেখানে আমাদের ফিডের দাম বেড়েছে এবং অনেকগুলো গরুর মাংসের যেগুলো বাই প্রোডাক্ট, যেমন চামড়ার দাম পাওয়া যাচ্ছে না, এবং সেখানে আরও একটা বিষয় আছে যে আমাদের যে রক্ত বা গরুর যে যে অর্গানগুলো আমরা আসলে খা আমরা খাই না, কিন্তু এটা বিদেশে কিন্তু এটা এক্সপোর্ট করা যায়।
হুম হুম হুম
তো সেইগুলো নিয়ে যদি আমরা কাজ করি তাহলে অবশ্যই আমি বলি যে গরুর মাংস ঠিক এই মুহূর্তে পাঁচশো টাকায় রাখা সম্ভব। এখন ধরেন লাইভ স্টক মিনিস্ট্রি তারা কাজ করছে, কিন্তু স্পেসিফিক যে বিষয়টি আমাদের যে সাপ্লাই চেইনে, সেখানে যেটা দাঁড়িয়েছে যে আমাদের যারা গরু উৎপাদন করে, এখানে দুইটা শ্রেণীর লোক গরু উৎপাদন করে।
জি
এখন অনেকটা কর্পোরেট ফার্মার লেভেলে হয়ে গেছে যে তারা বড় বড় ফার্ম করে করছে। আর একটা আমাদের যেটা প্রান্তিক যারা চাষি দুইটা চারটা গরু পালন করে, তো সেখানে যেটা আছে যে ধরেন একটা সময় আমরা যখন ছোট ছিলাম তখন কিন্তু এই গরু তো আসলে ফার্মিং করতো না, সেখানে গ্রামে আসলে যে ন্যাচারাল ঘাস খাওয়াতো। এখন কিন্তু এগুলো সব কিছুই কিন্তু অলমোস্ট দানাদার খাবারের উপর নির্ভরশীলতা। এখন ধরেন এই যে যে বৈশ্বিক প্রেক্ষাপটের কথা বললাম, সেখানে যে দানাদার খাবার সেটিও কিন্তু অনেক দাম বেড়ে গেছে। এখন সেই দাম বাড়ার পরেও আসলে যৌক্তিক মূল্য কত হওয়া উচিত, সেখানে যে জিনিসটা হয়েছে যে গরুর মাংসের মূল্য যখন আপনার ছয় সাত মাস আগে আটশো টাকা হয়ে গেল, তখন কিন্তু মানুষ খাওয়া কমিয়ে দিয়েছিল এবং খাওয়া কমিয়ে দেওয়ার ফলে আসলে গরু তো আমাদের প্রোডাকশন লাইনে তো গরু ছিল, তখন দেখা যাচ্ছে যে যেটি আমাদের যে খলিল, সে যখন একটা ব্রেক থ্রু করলো, অর্থাৎ খলিল যখন ছয়শো টাকার নিচে ডিক্লেয়ার করলো, তখন তো হইচই পড়ে গেল। এবং তখন আমি সব পক্ষকে ডেকে এবং সেখানে আমার অফিসে অনেক হইচই হয়েছে এবং সেখানে কিন্তু একটা সহনীয় পর্যায়ে নেমে এসেছিলো। এবং আমার প্রশ্ন একটাই যে খলিল বা আমাদের নয়ন বা উজ্জ্বল ঢাকায় যদি পারে ছশো টাকার মধ্যে, তাহলে অন্যরা কেন পারবেন? এবং সেখানে দেখেন একটা মহল যারা আসলে বেশি মুনাফা করে তারা কিন্তু একটা নেগেটিভ একটা প্রচারণা করেছে, তারা হুমকি দিয়েছে, রাজশাহীতে একজনকে খুন করা হয়েছে কম দামে বিক্রি করার জন্য। তা আমরা আসলে এদেরকে প্রোটেকশন দিচ্ছি এক। আর দ্বিতীয় যে জিনিসটা হলো যে এই জিনিসটা যেটা আছে যে বিশেষ করে রমজানের আগে আমরা শুধু গরুর মাংস না, অনেকগুলো কর্পোরেট গ্রুপ তারা যেটা ট্রাক সেলের মাধ্যমে আমাদের যেগুলো সুপার শপগুলো তারা স্পেশাল ডিসকাউন্ট দিয়েছে। আমাদের তরমুজের ক্ষেত্রে আমরা প্রান্তিক চাষিরা ট্রাকে করে যেটা বিক্রি করেছে ন্যায্য মূল্যে, সেখানে আমাদের যে কেজি আশি টাকা ছিল সেখান থেকে কিন্তু আপনার আটশো নশো টাকার যে তরমুজটা সেটা কিন্তু দুইশো আড়াইশো টাকা বিক্রি করা সম্ভব হয়েছে।
তো সেখানে যে জিনিসটা আমাদের কাছে খুব ইম্পর্টেন্ট, যেটা সাপ্লাই চেনে একটা বড় গলদ আছে, এবং সেই সাপ্লাই চেনটা যাতে আরও আমরা ট্র্যাডিশনাল জায়গা থেকে আমরা আরও যেতে যাতে আমরা অর্থাৎ কৃষক বা যিনি উৎপাদন করে সেখান থেকে ভোক্তা পর্যায়ে যদি সরাসরি আসতে পারে, তাহলে কিন্তু আমাদের দ্রব্যমূল্যটা অনেকটাই সহনীয় পর্যায়ে থাকবে বলে আমি বিশ্বাস করি।
আপনি বলছিলেন স্যার যে গরুর মাংসের দাম পাঁচশো টাকা প্রতি কেজি রাখা সম্ভব। এ বিষয়ে আমরা যদি একটু দেখি যে যারা সুপার মার্কেটগুলো রয়েছে, সুপার মার্কেটে সবসময় মূল্য বেশি থাকে স্থানীয় বাজারের থেকে, এটির কারণ কি?
এটা সবগুলো পণ্যের থাকে না, আপনার বিশেষ করে সুপার শপগুলোতে কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির জিনিস থাকে, এবং সেখানে যে জিনিসটা হলো যে এটাও সত্য যে আপনি যদি পোলার চালের কথা বলেন, সেটি আমাদের হয়তো খুচরা বাজারে একশো বিশ বা একশো দশ টাকায় পাওয়া যায়, হয়তো সেই পোলার চালটাই তারা একটু প্রসেস করে বা একটু আপনার কি বলবো যে সেগ্রিগেট করে সুন্দর করে প্যাকেট করে সেটাই দেখা গেল যে হয়তো দশ থেকে পনেরো টাকা অতিরিক্ত কস্টে কিন্তু বিক্রি করতে পারে, কিন্তু সেটি দেখা গেল একশো সত্তর টাকায় বিক্রি হচ্ছে।
জি
তো এগুলো নিয়ে আমরা কাজ করছি এবং আমাদেরও তো একটা আইনের কাঠামো আছে। আপনি যেহেতু এটি আইন আদালতের একটা বিষয়, সেখানে আমরা মূলত ভোক্তা অধিকার সংরক্ষণ আইন দু হাজার নয়ের বলে আমরা আমাদের যেগুলো কাজ আছে সারা বাংলাদেশে যেটা আমরা কাজ করছি, যেটা আপনারা দেখছেন সারফেসে, এর বাইরেও কিন্তু আরও অনেকগুলো আইন আছে। যেমন ধরেন আপনি প্যাকেটজাত আমরা এখন সব কিছু করতে পারিনি। যখন বাংলাদেশে সব কিছু আমরা প্যাকেটজাত করতে পারবো তখন কিন্তু আমরা নিয়ন্ত্রণ করতে পারবো। যেমন আমি যদি উদাহরণ দিই, আমাদের পেট বোতলে বা চিনি প্যাকেটে পেট বোতলে তেল বিক্রি হয়, চিনি প্যাকেটে বিক্রি হয়, সেখানে কিন্তু আমরা এমআরপি লেখা থাকে, এটা বাধ্যতামূলক, আমরা সেটা নিয়ন্ত্রণ করতে পারি। কিন্তু এটি যখন খোলা পর্যায়ে যাচ্ছে তখন এটি চিনির ক্ষেত্রে দেখা যাচ্ছে যে এটা আসলে কোথার চিনি, সেটার কোয়ালিটি কী, সেটা পাশের দেশ থেকে এসছে কিনা, আসলে কিন্তু আমরা ট্র্যাক করতে পারছি না। একইভাবে তেল যেটা পেট বোতল বা পাউচ প্যাকের বাইরে যেটা খোলা বিক্রি হচ্ছে, সেখানে এটা পাম তেল না সয়াবিন তেল, এটা কোন কোম্পানির, সেটা কিন্তু আমরা ট্র্যাক করতে পারছি না। সেখানে আমি বলবো যে আস্তে আস্তে কিন্তু আমাদের যেটা বিদেশে যেটা আছে উন্নত দেশে, যে সব কিছু খাবার কিন্তু আপনার প্যাকেটজাত হতে হবে। এখন হয়তো আমাদের যেটা আমাদের আমরা হয়তো অভ্যস্ত হয়ে গেছি, যেমন ধরেন মুরগির কথা বলি, মুরগি দেখেন আমরা কিন্তু বাজার গিয়ে তাজা মুরগি কিনে ওখানে প্রসেস করে নিয়ে আসি, এবং সেখানে প্রসেস যেখানে করা হয় সেখানে যে পরিবেশ, এটা অস্বাস্থ্যকর পরিবেশ, সেখানে কিন্তু কন্টামিনেট হয়ে যাচ্ছে। তো এইটা কিন্তু যদি আমরা যখন মুরগি যখন উৎপাদন ভালো হয় সেটা যদি আমরা এটা ফ্রোজেন করে বা এইভাবে যেটা সারা বিশ্বেই কিন্তু রয়েছে, এখন আমরা কিন্তু সারা বিশ্বে যেটা আছে সেই অনুযায়ী কিন্তু যাচ্ছি না। তো এখানে আমি মনে করি যে এখানে আমাদের এই অভ্যাসগুলো চেঞ্জ করা দরকার। আমরা যেটি আছে খোলা পণ্য, এখান থেকে আমরা আস্তে আস্তে বেরিয়ে আসা উচিত, এবং যখন এটি সব কিছুই আমরা প্যাকেটজাত বা প্রসেসজাত করতে পারবো তখন কিন্তু আমরা ভোক্তার যে স্বার্থ সেটা রক্ষা করতে পারবো।
স্যার, আপনি প্রসেসড ফুডের কথা বললেন। সাম্প্রতিক সময়ে ব্রাজিল থেকে একটি প্রস্তাব এসেছে যে ব্রাজিল থেকে গরুর মাংস রপ্তানি করা হবে বাংলাদেশে। তাছাড়া ভারত থেকে গরুর মাংস অনেকভাবেই চলে আসে, এটি আমরা জানি। যদিও ডিপার্টমেন্ট অফ লাইভস্টক তারা তাদের অনুমতি ছাড়া কোনো মাংস আমদানি নিষেধ বাংলাদেশে, এই ধরনের আইন রয়েছে। গরুর মাংস যদি আমদানি করা হয়, এক্ষেত্রে কি মূল্য নিয়ন্ত্রণে আনা সম্ভব বলে আপনি মনে করেন?
এখানে দুটো বিষয় আমাদের খেয়াল রাখতে হবে। একটা হলো যে আমাদের এই ক্যাটেল ইন্ডাস্ট্রিটা বা এরকম আমাদের এখানে কিন্তু এখন লক্ষ লক্ষ মানুষ কাজ করছে, সেখানে আমাদের অবশ্যই আমাদের যারা যুবক, বেকার যুবকরা, তারা যারা আপনার গরু পালন করছে বা আমাদের ফার্মগুলো আছে, তাদেরকে আমাদেরকে অবশ্যই ডোমেস্টিক প্রোটেকশন দিতে হবে।
জি জি
কিন্তু এই ডোমেস্টিক প্রোটেকশনের নামে এই নয় যে আমাকে আটশো টাকায় মাংস খেতে হবে।
অবশ্যই।
ওই জায়গাটায় যেটা আছে যে আসলে আমাদের এখানে পরিসংখ্যানগত একটা বোধহয় একটা দুর্বলতা রয়েছে এবং সেটা আমরা হারে হারে অনেক সময় টের পেয়েছি, পেঁয়াজের ক্ষেত্রে বলেন, আলুর ক্ষেত্রে বলেন এবং চালের ক্ষেত্রে।
কারণ ভারতে ভারত থেকে আমদানি করা গরুর মাংসের দাম প্রতি কেজি পাঁচশো, চারশো থেকে পাঁচশো টাকায় বিক্রি হয়, এটার একটা বিষয় আছে।
হ্যাঁ, এই জায়গাটা আমি একটু বলি, সেটি হলো যে আমাদের যে এখানে লোকাল যে ইন্ডাস্ট্রিগুলো গড়ে উঠছে সেখানে আমি প্রোটেকশন দেব। আমাদের ডোমেস্টিক যে এমপ্লয়মেন্ট জেনারেট হয়েছে, বেকার ছেলেরা এখানে এসেছে, এইটা যেমন ঠিক আছে, কিন্তু এর অর্থ আমি আঠারো কোটি ভোক্তাকে কিন্তু আমি তিনশো চারশো টাকা বেশি দামে ওই পণ্যটা, গরুর মাংসটা উঠিয়ে দেবো, এটাও তো একই সাথে যায় না।
অবশ্যই।
এই জন্য যে জিনিসটা হয় যে বাণিজ্য মন্ত্রণালয় থেকে যেহেতু এটি মূল্য নিয়ন্ত্রণের বিষয় বা এই বিষয়গুলো আমরা দেখি, সেখানে আমাদের একটা ইয়ে থাকে যে আমরা কতটুকু ব্যালেন্স করব, অর্থাৎ ট্রেড অফ করবো, অর্থাৎ কতটুকু পণ্য যদি এখানে দাম বেড়ে যায় তখন কিন্তু আমরা যখন পেঁয়াজ আমদানির অনুমতি দেই, চাল আমদানি করা হয়, মাঝে মাঝে আলু আমদানি করা হয়, তো সেখানে গরুর মাংসের যে জিনিসটা রয়েছে যে আমরা পরিসংখ্যান যদি ঠিক থাকে যে আমাদের কনজামশন এবং আমাদের উৎপাদন যদি সঠিক থাকে তাহলে ঠিক আছে, কিন্তু যদি কেউ এখানে ম্যানিপুলেট করে করে তখন সেখানে সীমিত পর্যায়ে যে আমদানির কথা বলা হচ্ছে এবং কিছু কিন্তু ফ্রোজেন ভারত থেকে আসে, ব্রাজিল অনেক দিন ধরেই কাজ করছে, এটা শুধু এই এইমাত্র এই কিছুদিন আগে ব্রাজিলের পররাষ্ট্রমন্ত্রী আসছেন সেটাই না, আরও অনেক দিন ধরেই তারা প্রপোজাল দিয়ে রাখছে যে তাদের ওখানে প্রচুর আপনার বিফ হয় এবং সেটা হালাল বিফ যারা সারা ওয়ার্ল্ডে এক্সপোর্ট হয়।
জি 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 হুম হুম জি জি হুম জি
এখন সেই জায়গাগুলোতে এটা সরকারের সিদ্ধান্ত।
জি
তো বাণিজ্য মন্ত্রণালয় থেকে আমরা মনে করি যে আমাদের ভোক্তাকে সাশ্রয়ী মূল্যে একটা পণ্য উঠিয়ে দেওয়া বা তার হাতে পৌঁছে দেওয়া, এটা যেমন কথা, আবার ওদিকে কিন্তু লাইভ স্টক মিনিস্ট্রি বলেন সেখানে তারা এদেরকে প্রোটেকশন দেওয়ার কথা আছে, আবার কৃষি মন্ত্রণালয়ের ক্ষেত্রে যে কৃষকরা মূল্য পায় কিনা সেই বিষয়গুলো আমরা কিন্তু নিজেরা আলোচনা করেই এটা করা হয়।
জি জি এখানে সবার স্বার্থই দেখতে হবে।
সবার স্বার্থই জড়িত, তবে ভোক্তার স্বার্থ কিন্তু আমাদের দেখতে হবে।
জি জি
সেখানে যদি দেখা যায় যে পাশের দেশে ইন্ডিয়াতে কিন্তু এখনও তিনশো থেকে সাড়ে তিনশো টাকায় গরুর মাংস পাওয়া যায়, আর সেটা যদি আমি এখানে পাঁচশো টাকা বা চারশো টাকায় আমরা মানুষের কাছে দিতে পারি, তো সেই জায়গাটায় আমাদের সীমিত আকারে হয়তো বিবেচনার দাবি রাখে।
জি জি জি
একইভাবে ব্রাজিলের যেটা আছে, ব্রাজিল তো অনেক দূরের দেশ, সেখানেও যদি তারা কম্পিটিটিভ প্রাইজে দিতে পারে সেই জিনিসগুলো তো ওয়ার্কআউট করা হচ্ছে এবং আসলে আমাদের এটার চাহিদা কতটুকু আছে সেই বিষয়গুলো বিবেচনা করেই লাইভ স্টক মিনিস্ট্রির সাথে কথা বলে এটা সরকারের সিদ্ধান্ত আসবে।
জি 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 স্যার, আপনারা অবৈধ যারা মজুতদার রয়েছে বা কালোবাজারি করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়ে আসছেন। আপনারা অনেক পাইকারি বাজারে গিয়ে দেখেছেন যে অবৈধভাবে আলু, পেঁয়াজ মজুত করে রাখা হচ্ছে যাতে প্রাকৃতিকভাবে একটি সংকট তৈরি করে দাম বৃদ্ধি করা যেতে পারে। যারা মজুতদার রয়েছে তাদের বিরুদ্ধে আপনারা আপনাদের যে ভোক্তা অধিকার সংরক্ষণ আইন রয়েছে দুই হাজার নয় সালে, সেই আইনের শাস্তির বিধান কি রয়েছে? আর তাছাড়া একটু জানতে চাচ্ছি যে আপনাদের যে শাস্তির বিধান রয়েছে আইনে, তাছাড়া বিশেষ ক্ষমতা আইন রয়েছে, বিশেষ ক্ষমতা আইনে আবার মজুতদারি, কালোবাজারির জন্য যাবজ্জীবন পর্যন্ত সাজা শাস্তির বিধান রাখা হয়েছে। এই দুইটির প্রেক্ষাপটে আপনার মতামত জানতে চাচ্ছি।
এখানে অনেকগুলো আইনের কাভারেজ আছে।
জি
একটা হলো ভোক্তা অধিকার সংরক্ষণ আইন দু হাজার নয়, এটি বলবো যে একটা সফট নেচারের আইন, অর্থাৎ ইমিডিয়েট ব্যবস্থা নেওয়া।
জি
এবং সেখানে আমাদের যে কাজগুলো হয় এবং আপনারা দেখেছেন যে আমাদের যে অফিসাররা বিভিন্ন জায়গায় যায় তাদের কিন্তু ম্যাজিস্ট্রিয়াল পাওয়ার নেই, তারা মূলত অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যাকশন নেয়।
জি
অর্থাৎ হলো যে অনেকগুলো ধারায় আছে যেগুলো আছে, যেমন মজুতদারি থেকে শুরু করে আরও অনেক জায়গায় আছে, যেমন আমাদের প্রতারণা করা হয়, আমাদের যে যেটা আছে যে মূল্য বৃদ্ধি যখন করা হয় অথবা ফেক প্রোডাক্ট বিক্রি হয়, মেয়াদ উত্তীর্ণ প্রোডাক্ট বিক্রি হয়, প্রতিশ্রুত পণ্য যদি সরবরাহ না দেওয়া হয়, সেখানে অনেকগুলো ধারাতে ভেজাল নকল, এগুলো অনেকগুলো ধারায় কিন্তু সেখানে বিধান আছে।
জি ভেজাল, নকল পণ্য, জি
সেখানে আসলে মূলত ফোকাস করা হচ্ছে অর্থদণ্ড দেওয়া, জরিমানা করা।
জরিমানা।
এখন সেটা তো আসলে আলটিমেট না। এখন ধরেন চালের ক্ষেত্রে মজুতদারির জন্য আমাদের খাদ্য মন্ত্রণালয়ে মজুতদারি একটা আইন আছে, স্পেশাল পাওয়ার একটা আপনি বলেছেন। আমাদের এখানে যদি ফেয়ার কম্পিটিশন না হয় সেখানে কম্পিটিশন কমিশন অ্যাক্ট যেটা আছে সেখানেও কিন্তু দু হাজার আপনাদের যে বারো সনের যে আইন সেখানেও ব্যবস্থা নেওয়া আছে। তো এখানে অনেকগুলো আইনেরই কিন্তু এখানে কাভারেজ আছে। এখন যে বিষয়টি খুব ইম্পর্টেন্ট সেটা হলো যে আমরা যখন ইমিডিয়েট অ্যাকশন নিতে হয় তখন কিন্তু আমাদের এই আইনের এই টুলসটা খুব কাজে লাগে। অর্থাৎ আমরা ইমিডিয়েট যাচ্ছি বাজারে, বাজারে গিয়ে অন স্পটে এটা যাচ্ছে, এখন হ্যাঁ জরিমানা করছি বা এখন ধরেন হ্যাঁ এখন হ্যাঁ ওই জায়গাটাই আমাদের মনিটরিংয়ের বিষয়গুলো করাতে এখন সেই জায়গাগুলোতে যে ওই জায়গাগুলো যে আইনের কাঠামো যেটা আছে সেখানে ধরেন এটা একটা লম্বা প্রসিডিউরের ব্যাপার আছে এবং সেখানে আপনার বিচারিক যে ব্যবস্থা আছে।
আপনি তো জরিমানা করছেন, কিন্তু তিনি তো আবার পরবর্তীতে একই কাজ করবেন। এর জন্য বিশেষ ক্ষমতা আইন কি প্রয়োগ করা যায় কিনা এটা? জি জি
এখন আমাদের আইনে আবার এর সাথে কিছু ফৌজদারি ব্যবস্থা আছে, দেওয়ানি ব্যবস্থা আছে।
জি
সেই অনুযায়ী আসলে আমাদের যে ম্যান পাওয়ার বা আমাদের যে কাঠামো সেই অনুযায়ী একটা প্রসিকিউশন দেওয়া বা আমাদের এটা যে ইন্সপেক্টর বা সেখানে যে কে প্রসিকিউশন দেবে এইগুলোর কিছু আমাদের মানে কি বলবো সীমাবদ্ধতা আছে।
জি জি
সেই কারণে আমাদের যে অ্যাকশনগুলো হয় সেটা হলো ইমিডিয়েট ব্যবস্থা এবং সেটাই আপনারা দেখছেন।
জি
তবে এটা ঠিক যে যারা অসাধু ব্যবসায়ী তারা তো আসলে ব্যবসায়ী নয়, এবং এফবিসিসি থেকে বারে বারে বলা হচ্ছে আমাদের বিভিন্ন বিজনেস কমিউনিটি তাদের সাথে আমরা কাজ করছি, তারা কিন্তু তাদের বিপক্ষে বলছে। কিন্তু মূল বিষয়টা হলো বাজারে এটি করতে গেলে আমাকে আমি বলছি যে ওই যে আমাদের যে ট্র্যাডিশন সিস্টেমে ওই যে ফড়িয়া সিস্টেম অথবা আমাদের এই আড়তদার সিস্টেম, এই জায়গাগুলোকে যতক্ষণ আমরা একটা কি বলবো যে একটি স্মার্ট ব্যবস্থা বাজার ব্যবস্থাপনা না করতে পারবো, সাপ্লাই চেনটা যতক্ষণ স্মার্ট না করতে পারবো, বিশেষ হ্যাঁ বিশেষ করে আমাদের এক সবচেয়ে বড় ব্যত্যয় আমার কাছে মনে হয় যে পরিসংখ্যানগত বোধহয় একটা বড় গ্যাপ আছে।
ডিজিটালাইজ করা গেলে।
আসলে আমাদের আঠারো কোটি মানুষ আমরা যেগুলো কনজামশন করি সেটার আসলে পরিমাণ কত এবং আমাদের যেটা উৎপাদন হচ্ছে সেটা কি সাফিসিয়েন্ট কিনা। এবং আপনারা দেখেছেন যে প্রায় তো প্রাকৃতিক দুর্যোগ, ঠিক এই মুহূর্তে যে পরিমাণ গরম হচ্ছে সেই গরমের ফলে আমাদের যে শস্য উৎপাদনে কোনো জায়গায় কোনো ব্যত্যয় করছে কিনা, অথবা যখন হঠাৎ করে বন্যা হচ্ছে বা অতিবৃষ্টি হচ্ছে সেখানে আমাদের শস্য যেগুলো আমাদের আমরা প্রজেক্ট করছি সেটা উৎপাদনে কোনো সমস্যা আছে কিনা, এই জিনিসগুলো যদি আমরা যদি সাপ্লাই চেনটাকে যদি সরবরাহ ব্যবস্থা যদি আমি স্বাভাবিক না রাখতে পারি তাহলে কিন্তু এই আইন প্রয়োগ করে বা এটা করে কিন্তু আসলে এন্ড পর্যায়ে অথবা ভোক্তা পর্যায়ে যেখান থেকে সে রিটেল পর্যায়ে কিন্তু আপনার খুব বেশি সুবিধা আমরা করতে পারবো না। এই কারণে আমাদের ওই জায়গাগুলোতে ফোকাস করতে হবে, আমাদের অব্যাহতভাবে সাপ্লাইটা ধরে রাখতে হবে যাতে কোনোভাবেই বাজারে সংকট তৈরি না হয়।
জি, আপনি দীর্ঘদিন যাবৎ মহাপরিচালকের দায়িত্বে রয়েছেন। সাধারণত ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরে কি কি ধরনের অভিযোগ ভোক্তারা বেশি করে থাকে এবং সকল অভিযোগই কি আপনারা নিষ্পত্তি করে থাকেন?
এখানে খুবই একটা ইন্টারেস্টিং একটা প্রশ্ন করলেন। এখানে যে জিনিসটা হয় কি যে আমাদের একটি হলো তো আমরা বাজারে গিয়ে যেটা পাচ্ছি অন স্পটে যেটা হচ্ছে, আর একটা হলো ভোক্তারা আমাদের আইন অনুযায়ী অভিযোগ দায়ের করতে পারে এবং সেই অভিযোগ দায়েরের ফলে এটা একটি বিচারিক ব্যবস্থার মতো আছে যে দুই পক্ষকে শুনানি করে এটি প্রমাণিত হলে একটা ফাইন করা হয়, যেটা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কিন্তু যিনি অভিযোগ করেন তিনি পান।
জি জি জি
এখন এখানে যেটা হলো কি যে প্যাটার্নটা ডিফারেন্ট টাইপের হয়। যেমন ধরেন আমাদের ইয়ের সময় যখন আমাদের ঈদ বা এরকম রমজান, তখন কিন্তু আমাদের অনেকগুলো আছে যে এই কাপড় চোপড় অথবা কসমেটিক এই ধরনের অভিযোগ কিন্তু প্রচুর আসে।
জি
আমাদের যখন যেটা ক্রাইসিস হচ্ছে তখন কিন্তু প্যাটার্নগুলো ডিফারেন্ট থাকবে। ঢাকাতে যেমন বেশিরভাগ অভিযোগ অভিযোগ আসে আমাদের রেস্টুরেন্টের যে খাবার বা এরকম বাসি, পচা, নকল, ভেজাল এগুলো নিয়ে মূলত ফোকাস করা হয়। আর কিছু কিছু জায়গা আছে যেমন দুই একটা কেস বলবো, এটা আসলে আমি বলবো যে এখানে উল্লেখ করা দরকার। যেমন ধরেন রেলের টিকিট নিয়ে যে ঘটনাটা ঘটেছিল সেটা নিয়ে যখন রনি অভিযোগ করলো তখন কিন্তু আমরা এটা ইন্টারভেনশন করেছিলাম।
জি
এবং এখন দেখেন সহজ ডট কম যারা আপনার এই রেলের টিকিট নিয়ে যেটা করেছে এখন কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ওইটার ফলে যেটা হয়েছে এখন কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আপনার কিন্তু অনলাইনে আপনার টিকিটটা বিক্রি হচ্ছে।
জি
তো এগুলো আসলে শৃঙ্খলা আসা দরকার। একইভাবে আমাদের একটা জায়গায় আমরা আসলে কাজ করতে পারছি না, বিশেষ করে টেলিকম সেক্টরে আমাদের কিন্তু মোবাইল অপারেটরদের ব্যাপারে ব্যাপক অভিযোগ আছে, কিন্তু এগুলো এটা আসলে আমাদের আইনে কাভার করে, কিন্তু এটি আবার একটা রিট করে মহামান্য হাইকোর্টে এটা পেন্ডিং আছে, সেখানে আমাদের একটা ভার্ডিক্ট পেয়েছিলাম, এটা আবার অ্যাপিল করা হয়েছে।
এটি কি আপনাদের আইনে কভার করছে বা? জি জি
তো এই জায়গাগুলোতে আসলে আমাদের সীমিত। আরেকটি আছে যে আমাদের সার্ভিস সেক্টরগুলো নিয়ে আমাদের কাজ করা হচ্ছে। আমরা এখন আপাতত দশটা সার্ভিস সেক্টর নিয়ে কাজ করতে পারি, ওয়াসা, আমাদের বিদ্যুৎ, এরকম অনেকগুলো সার্ভিস সেক্টরে কাজ করা আছে। তবে যে জিনিসটা হয়, এটি তো এক সরকারি প্রতিষ্ঠান, সেখানে আমাদের যে জিনিসগুলো আছে তারাও অনেক ক্রাইসিসের মধ্যে আছে। এখন ধরেন আমি ওয়াসার ব্যাপারে অনেক কমপ্লেন আসে, বিদ্যুতের ব্যাপারে অনেক কমপ্লেন আসে, তাই সেখানে আসলে এই সরকারি প্রতিষ্ঠান, আমিও একটা সরকারি প্রতিষ্ঠান, সেই জায়গাগুলোতে হয় কি যে আমাদের যে মানে আমাদের আইনি প্রয়োগের যে বিষয়গুলো সেগুলো একটু আসলে আমরা সমন্বয় করেই আমরা করার চেষ্টা করছি।
সমন্বয় করাটা প্রয়োজন।
গ্যাসের ক্ষেত্রে আমাদের যেটা হয় যে আপনার গ্যাস কিন্তু পর্যাপ্ত গ্যাস পাওয়া যায় না কোথাও। এখন ধরেন এইগুলো নিয়ে তো সরকারের আরও অনেক পরিকল্পনা আছে, তাই এই বিষয়গুলো আমরা আসলে ওইভাবে অ্যাড্রেস করতে পারছি না।
স্যার, খুব সংক্ষিপ্তভাবে জানতে চাচ্ছি যে যেসব ই কমার্স প্রতিষ্ঠান গ্রাহকদের কাছ থেকে পণ্যের অর্ডার নিয়ে পণ্য ডেলিভারি করতে পারেনি, তারা আপনার সাম্প্রতিক সময় আপনাদের অধিদপ্তরের মাধ্যমে গ্রাহকদের টাকা পরিশোধ করছে, এই এর সর্বশেষ অবস্থা কি?
আমি আসলে ভোক্তা অধিদপ্তরের ডিজি হিসেবে দুই বছর প্লাস দুই বছর দু মাস কাজ করছি।
জি জি
এর আগে মূলত আমি কমার্স মিনিস্ট্রিতে টানা নয় বছর কাজ করেছি এবং লাস্ট এই আমি ভোক্তা অধিদপ্তরে আসার আগের তিন বছর আমি মূলত কমার্স মিনিস্ট্রিতে এই বিষয়ে আমার দায়িত্ব ছিল, যেটি হলো ই কমার্স প্লাস ই কমার্সের দায়িত্ব ছিল আট মাস, কিন্তু ইন্টারনাল ট্রেড যেটা আছে ইম্পোর্ট এবং ইন্টারনাল ট্রেড নিয়ে কাজ করেছি, সেখানে আমাকে ই কমার্সের দায়িত্ব দেওয়া হয়েছিল।
জি ই কমার্সের।
সেটা হলো স্ক্যাম হওয়ার পরে আমি যখন দায়িত্ব নিয়েছি তখন কিন্তু অলরেডি ডিজাস্টার হয়ে গেছে।
জি জি
আমি দায়িত্ব নিয়ে যে কাজটা করেছি, একটা টাস্কফোর্স ছিল, আমি চেষ্টা করেছি প্রায় সাড়ে পাঁচশো কোটি টাকা আমাদের স্ক্রতে আটকা ছিল পেমেন্ট গেটওয়েতে, এই টাকাটা কীভাবে ফেরত দেওয়া যায়। অনেকে পালিয়ে গেছে, অনেকে আপনার মামলা হয়েছে, অনেকে অ্যারেস্ট ছিল, সেই জায়গাগুলোতে আমি যেটা চেষ্টা করেছিলাম এখন পর্যন্ত প্রায় চারশো দশ কোটি টাকা ফেরত দেওয়া হয়েছে। বাকি যে টাকাগুলো ফেরত দেওয়া হয়নি আমি চলে আসার পরেও সেটাও তারা চেষ্টা করছে। এখানে যে বিষয়টি হয়েছে যে ই কমার্সের আমার আগে যখন এখানে ভোক্তায় অভিযোগ করতো পড়তো, সেখানে আমাদের ওই প্রতিষ্ঠানগুলোকে আমরা নোটিশ করতাম এবং সেইগুলো কিন্তু প্রতিটা অভিযোগই আমরা অ্যাড্রেস করেছি। কিন্তু ইন্টারেস্টিং ব্যাপার হলো যখন আপনার স্ক্যাম হয়ে গেল, তারা দেশে পালিয়ে গেল, দেশ থেকে পালিয়ে গেল, আন্ডারগ্রাউন্ডে চলে গেল, অনেকে অ্যারেস্ট হয়ে গেল, তাদের অফিস বন্ধ হয়ে গেছে, টাকা মানি লন্ডারিং হয়ে হাজার হাজার কোটি টাকা আপনার দেশের বাইরে চলে গেছে, তখন হচ্ছে কি যে আমরা কার বিরুদ্ধে ব্যবস্থা নেবো, তাকে তো আমি খুঁজে পাচ্ছি না। এই জায়গাটাই আসলে মূল চ্যালেঞ্জ ছিল। তবে এখন যারা আছে সারফেসে দু একটা প্রতিষ্ঠান, বিশেষ করে বড় যে প্রতিষ্ঠান সবচেয়ে বেশি যাকে নিয়ে ই ভ্যালি, সেখানে রাসেল সাহেব মুক্তি পেয়েছেন এবং তারপরে মুক্তি পাওয়ার পরেই আমি তাদেরকে সাথে সাথে নোটিশ করেছি যে এখানে প্রায় আট হাজারের মতো আমার মামলা আছে ই ভ্যালির, এবং সেই জায়গাগুলোতে কীভাবে নিষ্পত্তি করতে করতে করা যাবে এবং সেই অনুযায়ী কিন্তু আমরা ইতিমধ্যেই অনেকগুলো বিষয়, বিশেষ করে ছোটো ছোটো যে পেমেন্টগুলো সেগুলো আমরা মানে গ্রাহকের কাছে ফেরত দেওয়ার চেষ্টা করছি।
ই ভ্যালি, জি,
এবং সেই জায়গাতে আমি এখনও বিশ্বাস করি যদি এরা আমাদের অলমোস্ট এখন সাড়ে তিনশো আমরা নিষ্পত্তি করেছি টাকা পেমেন্ট করে, এবং এটা আস্তে আস্তে পর্যায়ক্রমে হবে।
আট হাজার মামলার মধ্যে কয়েক কয়টি নিষ্পত্তি হয়েছে? জি জি
এবং আমি আশা করছি যে সত্যিকার অর্থে আমি এখনও বিশ্বাস করি যে ই কমার্স আপনার এটা আপনার বন্ধ করা যাবে না, ই কমার্স কিন্তু আপনার এক্সপ্যান্ড হবে এবং আমাদের কিন্তু ডিজিটাল বাংলাদেশ বলেন, আমরা যেটা স্মার্ট বাংলাদেশের স্বপ্ন দেখি, সেখানে আমাদের এই বাজার ব্যবস্থাপনা বলেন, সেটা ই কমার্স ডিপেন্ডেন্ট, এটা এক্সপ্যান্ড হবেই। এখন সেই জায়গাটায় যে জিনিসটা আমি মনে করি যে তাদের এখন কিন্তু সেই স্ক্যাম করার সুযোগ খুব কমে আসছে, কারণ আমাদের অনেকগুলো আইনের কাঠামোতে চলে আসছে। আমাদের পেমেন্ট গেটওয়েতে আপনার থার্ড পার্টি পেমেন্টটা সেটা এসক্রোতে আটকা থাকছে, একটা এসওপি করা হয়েছে সেখানে, যে এখন কিন্তু সেই আগের মতো কিন্তু একজন এরকম করে মেগা অফার দিয়ে আপনার টাকা পয়সা নিয়ে আবার এরকম পালিয়ে যাবে এরকম কিন্তু সুযোগ অনেক সীমিত হয়ে আসছে। তো সেই ক্ষেত্রে আমি মনে করি যে তাদের বিজনেস করার যদি সুযোগ দেওয়া হয় তাহলেই যে টাকাগুলো বার্ন হয়েছে সেটা রিকভার করা সম্ভব হবে বলে আমি বিশ্বাস করি।
জি, ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের তার কার্য সম্পাদনে কোনো সীমাবদ্ধতা আছে কিনা, এবং এবং তার সাথে দুই হাজার নয় সালে যে আইনটি রয়েছে এটির কোনো সংশোধনের প্রয়োজন রয়েছে কিনা?
আসলে আমাদের হ্যাঁ আসলে আমাদের কাজটাই আসলে চ্যালেঞ্জের কাজ।
জি
আমরা এটাকে চ্যালেঞ্জ হিসেবে নিয়েছি এবং সেই অনুযায়ী আমাদের যতটুকু সাধ্য আছে, যতটুকু ম্যান পাওয়ার আছে চেষ্টা করে যাচ্ছি।
জি
তবে সত্যিকার অর্থে আমাদের সবচেয়ে বড় সীমাবদ্ধতা আমাদের ম্যান পাওয়ার, এবং আমাদের জেলা পর্যায়ে যে অফিসগুলো আছে, আমাদের সতেরোটা অফিসে কিন্তু আমি জেলা পর্যায়ে অফিসার দিতে পারিনি, এবং সেখানে জেলা পর্যায়েও কিন্তু এক্সিস্টিং পোস্ট আছে হলো একজন এডি, একজন কম্পিউটার অপারেটর।
জি
এখন তাকে দিয়ে আসলে একটা উপজেলা আটটা দশটা বারোটা উপজেলা এটা, তাই হ্যাঁ সেখানে জেলা ম্যাজিস্ট্রেটরাও কাজ করছে, নির্বাহী ম্যাজিস্ট্রেটরাও কাজ করছে।
কিন্তু আইনের এই ক্ষমতাটি তো জেলা ম্যাজিস্ট্রেটদেরও দেওয়া হয়েছে।
তারপরে যেটা বলবো যে আমাদের এটি একটি সীমাবদ্ধতা। দ্বিতীয় সীমাবদ্ধতা যে আইনের কাঠামো যেটা বললেন, দু হাজার নয়ের আইন অলরেডি আমরা এটা ড্রাফট ফাইনাল করেছি, সেখানে আমাদের সার্ভিস সেক্টর অনেকগুলো আরও ইনক্লুড করা হচ্ছে। আমাদের সেই সময় যে আমাদের যে জরিমানার পরিমাণ যেগুলো ছিল এগুলো অলমোস্ট ডাবল করা হয়েছে। ই কমার্সের পার্টটা ইনক্লুড করা হয়েছে, ওইটা ছিল না। তো এগুলো যেমন করা হচ্ছে, এর পাশাপাশি যে জিনিসটা আমি বলবো যে আমাদের আইনের ক্ষেত্রে যে জিনিসটা সবচেয়ে বড় বিষয় যে অনেকগুলো আপনার ক্রস কাটিং ইস্যু আছে, সেখানে আমি মনে করি যেমন এর পরবর্তীতে কম্পিটিশন কমিশন আইন হয়েছে, সেখানে ভোক্তা অধিকারের যে আইনটা এটা ভোক্তাদের এটা সার্বজনীন একটা বিষয়।
জি
ভোক্তাদের অনেক ধরনের বিষয় থাকে, যেমন আমরা ফাইন্যান্সিয়াল সেক্টরের যেগুলো আছে সেটা আমরা করতে পারছি না, আমরা ট্যুরিজম সেক্টর নিয়ে খুব বেশি একটা আগাতে পারছি না। তো এরকম আমি মনে করি যে আমাদের এডুকেশন বা হেলথের একটা অংশ আমরা করতে পারি, কিন্তু আমি মনে করি এই সব জায়গায় কিন্তু চরম ভোক্তারা প্রতারিত হচ্ছে। এডুকেশন সেক্টরে কিন্তু বিশাল আপনার প্রতারণার বিষয় আছে, বিশেষ করে আমাদের যেগুলো ইংলিশ স্কুলগুলো আছে, ইংলিশ মিডিয়ামের স্কুল বা অন্য স্কুলগুলোতে, সেখানে দেখা গেল যে আপনার যে চার্জ নেওয়া হচ্ছে বা এটা এটা বলবো যে এটা আসলে ভোক্তা বিরোধী অনেক ক্ষেত্রে।
জি জি
তো এইসবগুলো নিয়ে কাজ করতে হলে আমাদের ওই আইনে এটা ইনক্লুড করতে হবে এবং সেই অনুযায়ী আমরা আমাদের সামনের এই আইনটা যদি আমরা করতে পারি তাহলে আমি মনে করবো যে আরও ভোক্তা বান্ধব একটি প্রতিষ্ঠানে আমরা পরিণত হতে পারবো বলে আমার বিশ্বাস।
স্যার, আপনাকে অনেক ধন্যবাদ স্টুডিওতে এসে আমাদেরকে সময় দেওয়ার জন্য।
হ্যাঁ, আপনাকে ধন্যবাদ এবং এটিএন বাংলার যারা দর্শকরা দেখছেন তাদের মঙ্গল কামনা করছি।
প্রিয় দর্শক, আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। আপনাদের মূল্যবান মতামত আমাদের কাছে চিঠি লিখে জানাতে পারেন এই ঠিকানায়: পরিচালক law and order, A T N Bangla, ওয়াসা ভবন, দ্বিতীয় তলা, আটানব্বই কাজী নজরুল ইসলাম অ্যাভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা এক দুই এক পাঁচ। তাছাড়া আমাদের কাছে ইমেল করতে পারেন L dot order A D N at the rate Gmail dot com. আগামী পর্বে আইনের নতুন কোনো বিষয় নিয়ে নতুন কোনো অতিথির সাথে আপনাদের সামনে উপস্থিত হচ্ছি। সে পর্যন্ত ভালো থাকুন। খোদা হাফেজ।